তোমার মন বোঝা দায়, তোমার মন বোঝা দায়, যায় না ধরা ভীষণ করা, কখন কি যে চায়। হাঁটতে পারি না, চলতে পারি না, আঠার মতো লেগে থাকি খুলতে মনের তালা।
হায় রে কি যে জ্বালা,
তোমার জন্য
মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা, ধরতে পারি জীবন বাজি ওর বসি এই তো প্রেমের পালা।
Thank you,
Thank you, thank you, thank you. দর্শকদের বলবো যে প্লিজ হলে গিয়ে টগর দেখুন, এনজয় করুন। একটি পারিবারিক সিনেমা এবং সবকিছু মিলিয়ে পরিবার নিয়ে দেখার মতো একটি সিনেমা। দেখে আসুন, ফিডব্যাক জানান, ভালো লাগে। পরবর্তী সিনেমায় যদি সে অন্য কোনো হিরোইন কিংবা অন্য কোনো আর্টিস্টের সাথে কাজ করে, আমি অন্য কোনো আর্টিস্টের সাথে কাজ করি, সেই জায়গাটা আসলে ডেভেলপ করার চেষ্টা করবো। সো হলে গিয়ে টগর দেখুন এবং আপনাদের ফিডব্যাক জানার অপেক্ষায়। সবসময় তো হিরো হিরোইনের মুখ থেকে মানে গান শোনেন, এবার যদি ডিরেক্টর গান গায় খেলাটা জমে যাবে না?
লাগবে লাগবে আপনাদের কি, আপনারাই পারফর্মার আমার।